তো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলে এসেছি কিন্তু আজ একটা নতুন ব্লগ নিয়ে। আর আপনারা তো বুঝেই গেছেন আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবে দুর্গা প্রতিমা নিরঞ্জন এবং তাদের দুর্গা প্রতিমা নিরঞ্জনের শোভাযাত্রা দেখাতে চলেছি। সো বন্ধুরা চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে নেওয়া যাক। প্রথমে কিন্তু বন্ধুরা আমি আপনাদের জানাবো আপনারা এখানে আসবেন কিভাবে। আচ্ছা, এটা জানানো জরুরি, এর কারণ হচ্ছে এই বছর তো প্রতিমা নিরঞ্জন হয়ে গেছে, তবে আপনারা যারা যারা পরের বছর আসবেন তাদেরকে একবার জানিয়ে দেওয়ার জন্যই বলছি। আপনারা প্রথমে কল্যাণী শিয়ালদা থেকে এলে কল্যাণী সীমান্ত লোকাল ধরবেন এবং সেখান থেকে কল্যাণী শিল্পাঞ্চল স্টেশনে নেমে অটো করে কল্যাণী ঝিলপাড়ে চলে আসবেন। এখন কিন্তু বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপূজার মণ্ডপের সামনে। এখন একবার ভিড়টা দেখুন, কত লোক কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যে দুর্গা প্রতিমা তার শোভাযাত্রা এবং সেই প্রতিমাকে শেষবারের মতন এই বছর দেখতে চলে এসছে। একবার কিন্তু আমি আপনাদের মণ্ডপের ভেতরের অংশটা কিছুটা দেখাচ্ছি। দেখুন, কার্তিক সরস্বতীকে কিন্তু বাইরে নিয়ে যাওয়া হয়ে গেছে এবং ট্রলিতে বসিয়ে দেওয়া হয়েছে। লক্ষ্মী গণেশ এবং মা দুর্গা কিন্তু রয়েছেন এখন মণ্ডপে। কিছুক্ষণ পরে কিন্তু তাদেরকেও নিয়ে চলে যাওয়া হবে, দেখুন। এবং এখানে দেখুন ট্রলির মধ্যে কার্তিক সরস্বতীকে কিন্তু আগের থেকেই রাখা হয়ে গেছে। আপনাদের জানিয়ে রাখা ভালো যে এখানে কিন্তু ক্রেনের মাধ্যমে মাতৃ প্রতিমা ট্রলি অবধি নিয়ে যাওয়া হবে, তারপর কিন্তু ট্রলিতে করে মাতৃ প্রতিমা শোভাযাত্রার মাধ্যমে এগিয়ে যাবে নিরঞ্জনের পথে। এই দেখুন বন্ধুরা, ক্রেনে বেঁধে দিয়ে তারপর কিন্তু তোলা হচ্ছে মাতৃ প্রতিমাটিকে। অবশ্যই সোনার গয়না যেটা পরানো হয়েছিল কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গা পূজার যে মাতৃ প্রতিমা তাকে, সেই মাতৃ প্রতিমা থেকে কিন্তু সোনার গয়না আবার খুলে নেওয়া হয়েছে এবং এখন কিন্তু মা যেই মাটির সাজ পরেছিলেন সেই সাজের মধ্যেই রয়েছেন এবং ট্রেনের মাধ্যমে কিন্তু আস্তে আস্তে প্রতিটি ঠাকুরকে তুলে নিয়ে গিয়ে ট্রলিতে বসিয়ে দেওয়া হচ্ছে। খুব সুন্দর কারুকার্য কিন্তু প্রতিটি প্রতিমার মধ্যেই। দেখুন লক্ষ্মী গণেশের প্রতিমা আসছে ইতিমধ্যে এবং ধীরে ধীরে সবার প্রতিমাই কিন্তু রাখা হয়ে গেল।
এই দেখুন কতটা সুন্দর লাগছে মা দুর্গাকে এবং এবং আলোকসজ্জাও কিন্তু করা হয়েছে এখানে। দেখুন খুব সুন্দর আলো পড়ছে প্রতিমাগুলোর মধ্যে, যার জন্য দেখতে খুব সুন্দর লাগছে। আর দেখুন প্রতিমাগুলো কিন্তু এখন নিরঞ্জনের পথে এগিয়ে যাচ্ছে। এবার কিন্তু আমি আপনাদেরকে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দু হাজার পঁচিশের শোভাযাত্রা দেখাবো। দেখুন বন্ধুরা, শোভাযাত্রা কিন্তু ধীরে ধীরে আসছে, আমি আপনাদেরকে দেখাতে চাইবো। প্রথমেই কিন্তু দেখুন এখানে চলে এসছে একদল ব্যান্ড পার্টি, যারা খুব সুন্দর এখানে বাজাচ্ছে। এবং এরপর কিন্তু দেখুন কয়েকজন আসছেন যারা কিন্তু বিভিন্ন দেবদেবী সেজেছেন। এখানে দেখুন কৃষ্ণ ঠাকুর সেজেছে, খুব সুন্দর সেজেছেন তারা দেখুন। এবং তাদের পিছনে যে চালচিত্র মতো রয়েছে সেগুলোতে কিন্তু লাইটিং লাগানো হয়েছে, যার জন্য কিন্তু দেখতে আরো ভালো লাগছে। তারপর দেখুন এখানে সবে মিলে প্রচুর বড় শোভাযাত্রার আয়োজন কিন্তু এই বছর কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব করেছে। এখনও কিন্তু বন্ধুরা শোভাযাত্রা অনেক বড়, আপনারা দেখতে থাকুন। খুব জাঁকজমক সম্পন্নভাবে কিন্তু কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের এই শোভাযাত্রা প্রতি বছর তারা করে। গত কয়েক বছরেও খুব সুন্দর শোভাযাত্রা তারা করেছে। এখানে দেখুন কতজনকে বাউল সাজিয়ে নিয়ে আসা হয়েছে এবং এরপর কিন্তু কতজনকে গাজনের সন্ন্যাসী যারা সাজে সেই রকম সাজিয়ে নিয়ে আসা হয়েছে। শিব ঠাকুর এবং তাদের সঙ্গে যারা থাকে সেরকম সাজানো হয়েছে। এবং তারপরেই কিন্তু আসছে বিভিন্ন বন্য জন্তু, যেমন মহিষ, সিংহ ইত্যাদি। আসল নয় কিন্তু বন্ধুরা, এদেরকেও কিন্তু সাজিয়ে আনা হয়েছে। চলুন তাদেরকেও আমি আপনাদের দেখাবো। রয়েছে সিংহ, ভাল্লুক ইত্যাদি কিন্তু রয়েছে। তারপর কিন্তু আসছেন একদল মহিলা ঢাকি, যারা কিন্তু খুব সুন্দর ঢাক বাজাচ্ছে। আমি এখন দেখাই আপনাদের, দেখুন। এরপর কিন্তু আসতে চলেছে রণপা। এই দেখুন রণপা এসছে, কত বড় বড় পা তাদের।
রণপায়ের পর কিন্তু এখানে দেখুন এখানে কত সুন্দর করা হয়েছে। এরপর কিন্তু আমি আপনাদের দেখাবো কয়েকটা মানুষকে এখানে সাজিয়ে আনা হয়েছে। দেখুন খুব উঁচু উঁচু মানুষেরা সাজিয়ে আনা হয়েছে এখানে পুতুলের মতো। এরপর কিন্তু বন্ধুরা আরেকটা আমি এখানে টিমকে দেখাবো যারা খুব সুন্দর কিন্তু এখানে বাজ-, বাদ্যযন্ত্রগুলোকে বাজাচ্ছে এবং সেই, সেটা দেখার জন্য কিন্তু রাস্তায় অনেকটাই ভিড় হয়েছে। আমি আপনাদের দেখাই একবার। আর একেবারে শেষে কিন্তু আসবে আমাদের যে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের এই বছরের যেই মাতৃ প্রতিমা, সেই মাতৃ প্রতিমা। দেখুন কতটা সুন্দর এই প্রতিমা, মা দুর্গা, লক্ষ্মী, গণেশ এবং কার্তিক সরস্বতী। এবং তারপরেও কিন্তু বন্ধুরা এখনও শেষ হয়নি, এখনও কিন্তু ঢাকিরা রয়েছেন, প্রচুর প্রচুর ঢাকি রয়েছেন যারা কিন্তু মায়ের পিছন পিছন যাচ্ছে ঢাক বাজাতে বাজাতে। এখন কিন্তু একেবারে আমি বিসর্জনের যেই ঘাট, সেই ঘাটের একেবারে সামনে চলে এসেছি। এখানে কিন্তু আরেকবার সবাই তাদের পারফরমেন্সগুলো দেখাচ্ছে, দেখুন। এবং তারপরেই কিন্তু বিসর্জন হবে, বিসর্জনের দৃশ্যও আমি আপনাদেরকে দেখাবো। একবার ভিড়টা দেখুন আপনারা, কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপূজার যে মাতৃ প্রতিমা বিসর্জন, সেটা দেখার জন্য কি পরিমাণের ভিড় হয়েছে। এবং যাদের কথা বললাম এই টিমটা কিন্তু সবাইকে খুব সুন্দর বাদ্যযন্ত্র বাজিয়ে উপস্থাপন করছে। আর এখন কিন্তু চলে এসেছে কার্তিক সরস্বতী প্রথমে বিসর্জনের জন্য। তবে তার আগে যেই ছোট মাতৃ প্রতিমা যেটা পুজো হয় সেটা বিসর্জন হবে। এরপর কিন্তু ক্রেনের মাধ্যমে তোলা হবে এই মাতৃ প্রতিমাগুলোকে এবং তারপর কিন্তু তাদের বিসর্জন দেওয়া হবে। প্রথমে কিন্তু কার্তিক সরস্বতীর বিসর্জন হবে, দেখুন।
কার্তিক সরস্বতীর বিসর্জন কিন্তু হয়ে গেল। এরপর কিন্তু লক্ষ্মী গণেশের বিসর্জন হবে, তাদেরকেও কিন্তু ক্রেনের মাধ্যমে তুলে আনা হলো এবং তারপর কিন্তু বিসর্জন দেওয়া হবে। ভিডিওটা খুব তাড়াতাড়ি আপনাদের দেখাচ্ছি, কিন্তু বন্ধুরা আসলে কিন্তু এই সম্পূর্ণ বিষয়টা অনেকটাই সময় সাপেক্ষ। দেখুন লক্ষ্মী গণেশও কিন্তু তাদের বিসর্জন দেওয়া হচ্ছে। দেখুন লক্ষ্মী গণেশকেও বিসর্জন দেওয়া হয়ে গেল। এরপর কিন্তু বন্ধুরা সর্বশেষে বিসর্জন বিসর্জিত হতে চলেছেন আমাদের মা দুর্গা। সত্যি এই বছর কিন্তু কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যে দুর্গা প্রতিমা সেটা কিন্তু খুবই সুন্দর হয়েছে এবং সেই প্রতিমা কিন্তু এখন এগিয়ে চলেছে নিরঞ্জনের উদ্দেশ্যে। ট্রেনের করে কিন্তু সেই প্রতিমা তুলে আনা হলো। এরপর কিন্তু প্রতিমা নিরঞ্জন করা হবে। দেখে নিন বন্ধুরা নিরঞ্জনের সেই দৃশ্য, যেটি দেখার জন্য কিন্তু এত মানুষ ভিড় করেছে। দেখে নিন বন্ধুরা, প্রতিমা কিন্তু চললো বিসর্জনের উদ্দেশ্যে এবং এগিয়ে চলেছে কল্যাণী আইটিআই মোড় লুমিনাসের দুর্গা প্রতিমা এবং কিন্তু বিসর্জন হয়ে গেল। বিসর্জনের পরের দৃশ্যটা একবার দেখাচ্ছি, দেখুন। বন্ধুরা আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন যাতে সবাই প্রতিমা নিরঞ্জন দেখতে পারে। আপনি আমার চ্যানেল নতুন থেকে থাকলে আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, শুভ বিজয়া, জয় মা দুর্গা।